আকাশে চাঁদ উঠেছে, মাহে রমজান এসেছে। ও মুসলিম ভাই, আমরা চলুন রেডি হয়ে যাই। ও মুসলিম ভাই, আমরা চলেন মসজিদে যাই। সেহরি খাওয়ার সময় হয়ে যাবে, আমরা সবাই মিলে সেহরি খাই। চলেন আমরা রমজানের প্রস্তুতি নেই। আকাশে চাঁদ উঠেছে, মাহে রমজান শুরু হয়েছে। ও মুসলিম ভাই, আমরা চলেন সবার পাপ মোচন করে নেই এই মাহে রমজান উপলক্ষে। ও মুসলিম ভাই, আমরা চলেন একে অপরকে পাশে দাঁড়াই।